আমাকে স্ট্রাইক দিয়েছে কে জানো ইনস্টাগ্রামে চারটে। হ্যাঁ, আমাকে যেই বললো তোমাকে চারটে স্ট্রাইক দিয়েছে এই নামে, ঠিক আছে? হ্যাঁ, বাবুর রিয়াকশনটা ঠিক এরকম ছিল, এখন চোখ বড় বড় আর এরকম বড় বড়।
গেমিং ভিডিও করবো আর তোমাদেরকে নিয়েই করবো, যারা যারা interest।
Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো ছিল। আসলে আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, কারণ বাইরে সেই দুপুর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একটু গরম গরম খেতে ইচ্ছা করছে। তো সন্ধ্যাবেলায় সুমিত এখন করছে চাউমিন, তোমার বাড়িতে করছে চাউমিন, বাট সুমিতের স্টাইলে, সুমিতের স্টাইলে খাবারটা একটু আলাদাই হয়। তো যাই হোক, আমি দোকানে চাউমিন খাই না, সুমিতের স্পেশাল চাউমিন বাড়িতে ছুট্টি বাঙালি সেগুলোই খাই। তো সেই রকম চাউমিন বানাচ্ছে, আরও বানানো হবে বাড়িতে হচ্ছে চিকেন পকোড়া, সেগুলো বানাবে অনন্যা, সোনাই, এরা মিলে বানাবে চিকেন পকোড়া। রাত্রে হবে ফ্রাইড রাইস, চিলি চিকেন, আরও অনেক কিছু। তো আজকের ব্লগে শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। তো চলো বেশি বক বক না করে আজকের ব্লগটা শুরু করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, তাদের করে সাবস্ক্রাইব করো। পাঁচ লক্ষ করতে হবে, পাঁচ লক্ষ করতে, হ্যাঁ চার লক্ষর কিউএনএটা ভুলে গেছিলাম, কি কিউএনএ দেবো? তাহলে ভিডিওতে কমেন্ট করো, হ্যাঁ কিউএনএ চাই, তাহলে অবশ্যই পোস্ট করবো আমি, আর পোস্টে তোমাদের মনের মতন ইচ্ছে কমেন্ট করবে, তার মানে কোশ্চেন করবে, সেই কোশ্চেন উত্তর দেবো। আগে তোমরা এই ভিডিওতে ম্যাক্সিমাম কমেন্ট একশোখানা কমেন্ট চাই, যে একশোটা কমেন্ট চাই যে হ্যাঁ কিউএনএ দেখতে চাই। একশোটা যদি কমেন্ট হয় তাহলেই কিন্তু একশোটা কমেন্ট কিন্তু কিউএনএ চাই এরকম লিখতে হবে, তো তাহলেই কিন্তু আমি কিউএনএ দেবো। তো চলো বেশি বকবক না করে আজকের ব্লগটা শুরু করি। তুমি কি করছিলে যেন? সে কই জল ফুটছে।
চাউমিন চাউমিন ওই তো ওইখানে জল ফুটছে। ইয়ে
ফুটিও না জল এখন।
আর এখানে কিন্তু ফল কেটেছে মাম্মামের জন্য। তো মাম মাম্মাম না, মাম্মাম না, কি জানো তুমি আমার কি হও, তুমি আমার কি হও? তাম তাম। আর এইখানে কিন্তু বন্ধু অলরেডি জল কিন্তু ফুটিয়ে দিয়েছে, চাউমিনটা দেবে, তারপর অনেক কিছু মশলা আছে বন্ধুর, এখানে পেঁয়াজ কুচি এই যে দিয়ে দিয়েছে। তো চলো আমি যাব চিকেন চাল টাল অনেক কিছু নিয়ে আসতে, চলো যাই। তারপরে ওখানে বাজারে গিয়ে ব্লগ শেয়ার করতে পারবো না, কারণ আমি প্রমোশন ভিডিও শুট করবো, প্রমোশন লম্বা করে টেক নিতে হবে, তাই ওই ভিডিওটা দেখতে গেলে ইনস্টাগ্রামে যেতে হবে। থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, বাট ব্লগ করতে ভুলে গেছিলাম। বাজারে গিয়ে তোমাদের বলেছিলাম যে ব্লগটা শেয়ার করতে পারবো না। এখানে অনন্যা কিষান চলে এসেছে, ঠিক আছে?
বৃষ্টির মধ্যে দাঁড়াবে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
তোমার ব্লগ দেখে আমি ভাবলাম আমার চ্যানেলে কতদিন ভিডিও দেয় না।
কেন তুমি ব্লগটা করো না কেন? কি হয়েছে বুম বুম? এ বুম বুম কি হয়েছে, কান্না করছিস কেন? কি হয়েছে, কান্না করছো কেন? হ্যাঁ, মুখ থেকে আঙুলটা বার করো।
ওই বড় দাঁতটা ইউজ করবে।
বড় দাঁতটাই ব্রাশ করবে।
কিছু করবে।
ও বড়টাই কিছু করবে মানে প্যানে।
ও ও তা করুক। যাই হোক, এখানে কিন্তু সুবিধা স্পেশাল চাউমিন কিন্তু হয়ে গেছে, সবাই কিন্তু খেয়েও নিয়েছে। বললাম রাখতে, তোমরা রেখে দিয়েছো এইটুকু, এইটুকু, এইটুকু তো আমার, এইটুকু তো আমার পেটের এক কোনায় ঢুকবে না।
ডাক দিলাম তোমার। আমরা খাবো না, তুমি খাও কেন? দেখি খাও দেখি।
এটা খেলে এক সেকেন্ডে খাবারকে ভুলে গেছো নাকি?
ও ভুলে গেছিলাম, সরি, কান্দাচ্ছি।
না, দুহাতে এই যে দুহাতে এই লোকটা খায়।
প্লিজ, ও তো নোংরা মাছ।
সোনাই মাংস বাছাবাছি করছে, কুকিং বাই সোনাই। এখানে হচ্ছে চিলি চিকেন, এইটা চিলি চিকেন, এটা হচ্ছে চিকেন, চিকেন চিলি চিকেন তো ওটা চিলি চিকেন, আর এটা হচ্ছে চিকেন কষা।
জানি না।
দুরকম আজকের রান্না করবে।
এ অনন্যা শোন,
আজকের আমার উপর রেগে রয়েছে, কেন রেগে রয়েছে I don't know.
হুম,
ও দিদি আমার উপর রেগে রয়েছে কেন?
পকোড়া করবো কি দিয়ে?
এই তোমার দিদি আমার উপর রেগে রয়েছে কেন?
করতে হবে না, থাক।
তোমার দিদি আমার উপর রেগে রয়েছে কেন গো? এ নেনিয়া, তোমার দিদি আমার উপর রেগে রয়েছে কেন?
I don't know.
কেউ জানে না। যাই হোক, বাজারে গেছিলাম, এইগুলো নিয়ে আসলাম। এই যে চাল, এইখানে এইগুলো ডাল, আরও একটা জিনিস নিয়ে এসেছি তামের জন্য স্পেশাল। এই যে এই একটা আর এই একটা, এই দুটো নিয়ে এসেছি তামের জন্য। কিন্তু আশা করি তাম একটুখানি খাবে আর ওরা সবাই খেয়ে নেবে, ঠিক আছে?
আমি আর শুয়ে কি খাবো এটা?
এখানে কিন্তু তিনজন, একজন এরম ভাবে শুয়ে রয়েছে, একজন এরম ভাবে, এরা দুজন মাথায় মাথায় মাথা ঢেকিয়ে একটা ফোনের মধ্যে ঢুকে রয়েছে। যাই হোক, এখানে কিন্তু সোনাই বাছা কোটা করছে এখন। ওই যে গাজর, বিনস আর ক্যাপসিকাম কাটা কম প্রায় কমপ্লিট হয়ে হতে চললো। এখানে কিন্তু চাল ভিজিয়ে দিয়েছে, আর ফ্রিজের মধ্যে মাংস ম্যারিনেটও হয়েও গেছে। এই যে এই যে মাংস ম্যারিনেট হয়েও গেছে। পারলে আমাদের থুয়ে খেয়ে নিতে।
আমি ভোর ছটায় উঠেছি, সারাদিন আমি কিন্তু শুইনি, আমার চোখ ভেঙে আসছে, আমার পাবো না জানতে।
আচ্ছা ঠিক আছে, গুড গুড। কোন আসবে? ফোনটা করো।
তালাক দিয়ে দিছি।
তালাক তালাক দিয়া করবো বিয়ে ওরে সান্দুরমা, গানটা আছে এটা শুনুনি?
ছি, কি গান!
গানটা
Is
ইংলিশে পড়ো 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 পড়ো। আমাকে স্ট্রাইক দিয়েছে কে জানো ইনস্টাগ্রামে? চারটে, হ্যাঁ চারটে স্ট্রাইক দিয়েছে আমাকে ইনস্টাগ্রামে।
ও বুঝতে পেরেছি।
আমাকে যেই বললো তোমাকে চারটে স্ট্রাইক দিয়েছে এই নামে, ঠিক আছে? হ্যাঁ, বাবুর রিয়াকশনটা ঠিক এরকম ছিল, এখন চোখ বড় বড় আর এরকম বড় বড়। এখন খেতে বসে গেছে ভাই, কারেন্ট নেই, লাইট কেন এত?
আমি খাবো না।
এই যে এই যে আমাদের ভিডিও শুটের জন্য এই লাইটটা রয়েছে, তাই একটু আমাদের লাইটটার, আমাদের তো এই যে এই লাইটটা রয়েছে, তোমার যে কারেন্ট ছাড়া লাইটটা জ্বলে, এমার্জেন্সি লাইট।
আমার আমার খেতে ইচ্ছা করছে না,
কি হলো?
খাবো না, ভালো লাগবে না।
কি খাবা না? তুমি তো কইছো খাবো, খেতে ইচ্ছা করছে।
মুখটা সরে গেল।
আরে তোমার জন্য মুড সরে গেছে, তাড়াতাড়ি আসো।
আমার জন্য কেন, আমি কি করেছি?
অফ ক্যামেরায় বলতে হবে, এটা অন ক্যামেরায় বলা যাবে না, অফ ক্যামেরায় বলতে হবে।
ঠিক আছে,
এখানে রয়েছে ফ্রাইড রাইস, এখানে রয়েছে চিলি চিকেন, এখানে আছে চিকেন কষা।
চিলি চিকেনটা না ভালো হয়নি, হ্যাঁ, তার জন্য সবাই আগে চিলি চিকেনটা দিয়ে খেয়ে নাও।
ভালো হয়নি তাই চিলি চিকেন দিয়ে খেতে হবে, তাই তো? তুমি দেখেছি এক পদে রান্না করছিলে, যে ভাগ্যিস দুই পদে রান্না করালাম, নাহলে কি হইতো,
কি হয়তো।
তোর পিঠে কি সব লেগে রয়েছে সাদা সাদা গুলো।
কি হইতো। তো এখন খাওয়া দাওয়া হবে, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। গাইস কালকে পরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন ফাইনালি সারাদিন ক্লাস করিয়ে এখন রেডি ফেডি হয়েছি। আর এখন যাবো একটু আমার বারাসাত প্র্যাঙ্ক বয় ইউটিউব চ্যানেলের জন্য বড় একটা প্রজেক্ট আসছে, আমার বড় কাজ আসছে, খুব বড় কাজ, ঠিক আছে? তো তারই কিছু জিনিসপত্র কেনার আছে, সেইগুলোই কিন্তু এখন কিনতে যাব। তো কি কিনবো না কিনবো, কি প্রজেক্ট আসবে সেগুলো আমি এই ভিডিওতে কিছু কিছু বলবো, পুরো ফুল ভিডিওতে বলবো না। আর তোমরা যদি সেই ভিডিওতে থাকতে চাও তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখো। তোমাদের ওই ভিডিওর মধ্যে তোমরা বারাসাত প্র্যাঙ্ক বয়তে তোমরা যদি কাজ করতে চাও, ঠিক আছে, তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখো, বুঝে যাবে যে কীভাবে কেন কীভাবে কাজ করতে পারবে। তাই তো শোনাই, বড় প্রজেক্ট তো অনেক বড় প্রজেক্ট।
হুম হুম অনেক বড়।
তো যাই হোক, ভিডিওটা দেখো। আগে হচ্ছে এখন যাব আমি ওই জিনিসপত্রগুলো কিনতে, কিনে বাড়িতে আসবো, এসে যখন ওই জিনিসপত্রগুলো দেখাবো তারপরে তোমাদেরকে বলবো যে কী কী বিষয়, কী কী বৃত্তান্ত। তো চলো এখন আমিও রেডি, সোনাই রেডি, দুজন মিলে এখন বেরোবো। তো চলো বেরোনো যাক।
আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর ওখানে আবার স্করপিওটা দাঁড়িয়ে আছে। অবশ্য আমরা কবে ডেলিভারি নেবো জানি,
আর মডিফাই হচ্ছে এখন, মডিফাই
মডিফাই হচ্ছে কবে জানি না। গাইজ আমার ড্রিম কার হচ্ছে স্করপিও, সবাই শুনলে হাসবে, কিন্তু হ্যাঁ এটাই সত্যি। আমার ব্ল্যাক কালারের স্করপিও হচ্ছে ড্রিম কার। যেদিন আমি কিনতে পারবো সেদিন আমার জীবন সার্থক হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আছি কলোনি মোড়ের কাছাকাছি চলে এসেছি প্রায়। আর এখন হচ্ছে ও কতগুলো টি শার্ট কিনবে, তো মনে হয় আগে অর্ডার দিতে হবে, তারপরে গিয়ে পাবো।
না না অর্ডার দিন না, পাওয়া যাবে, ডাইরেক্ট পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে, চলো যাই দেখি পাওয়া যায় কি না, তারপরে কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু খেলার ঘরে চলে এসেছি, আর এসে কিন্তু আমাদের গেঞ্জি চয়েস করা হয়ে গেছে। এই যে গেঞ্জিগুলো, এখানে কুড়িটা গেঞ্জি দাদা বেছে বেছে দিচ্ছে। কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটু বাতাও। আচ্ছা লাগে না?
বাকিগুলো ছোট।
ক্যামেরাতেও ভালো লাগছে, ক্যামেরাতেও ভালো লাগছে।
হ্যাঁ ক্যামেরা ভালো লাগছে।
তো এটা নেওয়া হচ্ছে টোটাল কুড়িটা, ঠিক আছে? তো চলো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে একটা পরে দেখাবো যে কেমন লাগছে। তো গাইস ফাইনালি কিন্তু গেঞ্জি কিনে বাড়ি চলে এসেছে। এখানে কিন্তু টোটাল গেঞ্জি রয়েছে একই ডিজাইন, কুড়িটা গেঞ্জি রয়েছে। তো কুড়িটা গেঞ্জি কেন কিনেছি শুনে, আমরা কুড়িখানা একই ডিজাইন কেন গেঞ্জি কিনেছি?
আমরা তোমাদেরকে বলেছিলাম যে অনেক দিন ধরে বারাসাত প্র্যাঙ্ক বয় ভিডিও আসছে না, কিন্তু নতুন কিছু আসতে চলেছে, ধামাকাদার কিছু আসতে চলেছে। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে হ্যাঁ তোমাদেরকে নিয়ে কিছু করতে চলেছি, মানে সাবস্ক্রাইবারদের নিয়ে ফার্স্ট টাইম আমরা কি কোনো কাজ করতে চলেছি। তো আমরা একটা গেমিং ভিডিও করব, গেমিং ভিডিও করবো আর তোমাদেরকে নিয়েই করব। যারা যারা ইন্টারেস্টেড আছো স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে, আর যারা যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই কিন্তু মেসেজ করো, আর আমরা একদম, আর তার মধ্যে কিন্তু আমরা সিলেক্ট করে নেব।
তাও আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আর হ্যাঁ, গেমে কিন্তু থাকছে বিশেষ প্রাইজ মানি, তোমরা জিতলে কিন্তু অনেক টাকা প্রাইজ তোমরা জিতে যাবে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপে এক্ষুনি তোমরা মেসেজ করো।
এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ তোমাদের কাছে আমাদের সঙ্গে দেখা করা প্লাস আমাদের সঙ্গে কাজ করার জন্য। আর হ্যাঁ, গেমে পার্টিসিপেট করতে গেলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হবে না। হয়তো তোমাদের মনে ভাবনাও থাকতে পারে যে না দিদি তোমাদের চ্যানেলে কাজ করবো তাহলে কি আমাদেরকে কিছু পে করতে হবে? একদমই না, উল্টে আমরা তোমাদেরকে পে করবো, মানে যে জিতবে সে কিন্তু ক্যাশ অ্যামাউন্ট পাবে।
পাবে অনেক টাকা ক্যাশ পেয়ে যাবে, অনেক টাকা, বলতে বলছি না আমি, অনেক টাকা ক্যাশ পেয়ে যাবে। সেটা যারা সিলেক্ট হবে, ভিডিও আসবে তখনই থাকবে, কারণ সাসপেন্ড থাকা যাক, তাই তো।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই তোমরা হোয়াটসঅ্যাপ করো। গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর যারা যারা ইন্টারেস্টেড আছো আমাদের সঙ্গে নতুন প্রজেক্টে কাজ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি কিন্তু তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, বাকি ডিটেলস ওখানেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।